জয় ভাই, ফ্রিজের কাছে কি করতেছেন আজকে?
আজকে তো সব কাজ ফ্রিজেই ভাই।
ফ্রিজে সব কাজ?
ভাই আপনারা আজকে ফ্রিজে ঢুকে রাখুন, দাঁড়ান আসেন।
আচ্ছা, ফ্রিজের আইটেমের কালেকশন থাকবে দর্শক দেখেন।
এই যে ভাই দেখেন ফ্রিজ।
ওরে, এত কিছু কি ভাই ফ্রিজের মধ্যে?
ভাই দেখাচ্ছি একটা একটা করে।
সব কি কেক তৈরির আইটেম নাকি অন্য অন্য আইটেমও আছে?
কেক ভাই, কেক তৈরির আইটেম আছে, অন্যান্য আইটেমও আছে। দেখেন প্রথমেই দেখাচ্ছি ভাই বেকেলস এর ফিলিং ভাই, ঠিক আছে?
এই যে হুম হুম আচ্ছা আচ্ছা, বেকালসের।
এটা হচ্ছে ব্লুবেরি ফিলিং, এটা কিন্তু বেকেলস কোম্পানির। হ্যাঁ, এটা হচ্ছে ভাই মেইনলি, এটা আমি বলি কি জিনিসটা, এটা হচ্ছে এই যে ব্লুবেরি ফিলিং না, এটা অরিজিনাল ব্লুবেরিটা সেমি ক্রাশ করা, মানে অন্য কিছু নাই, অরিজিনাল ফ্রুটটাই একটু জ্যামের মতো করা।
আচ্ছা, কি কাজে লাগে এটা? হুম হুম আচ্ছা আচ্ছা, ফ্রুটটা।
হ্যাঁ, অনেকে দেখবেন প্রিমিয়াম কেক বানায়, কেকের উপরে বা ভিতরে এই ফিলিং গুলা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ইডেবল তো, খাওয়া যাবে তো?
হ্যাঁ বা হ্যাঁ, আরে ভাই অরিজিনাল জিনিস সেটা বলতেছি।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটাই আর কি, ড্রাই ফ্রুটের মতো আর কি।
জি জি, আপনাদের এত বড় প্যাকেট নিতে হবে না, আমরা আপনাদের জন্য ছোট ছোট কোটা 100 গ্রামের করে করে রাখছি।
হ্যাঁ, এই যে এগুলো, হ্যাঁ এগুলো, এই যে দেখেন চেরি দেখা যাচ্ছে, অরিজিনাল চেরি এগুলো।
হ্যাঁ হ্যাঁ করে রাখছি। এই যে চেরি দেখা যাচ্ছে, হ্যাঁ চেরি দেখা যাচ্ছে, হ্যাঁ সেমি ক্রাশ করা।
হ্যাঁ আচ্ছা, সেমি ক্রাশ করা।
তো এটার মধ্যে কি কি আছে আমি বলি, ব্লুবেরি আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে আর চেরি আছে, রেড চেরি।
হুম হুম হুম
হ্যাঁ এটা গেল। আর ক্রিমের মধ্যে এই যে দেখেন, এই আপনার হচ্ছে ট্রপিক্যাল গোল্ড আছে, ট্রপিক্যাল আছে, তারপরে হচ্ছে আপনার ইনস্টা আছে।
এই যে দেখেন, ও ট্রপিক্যাল গোল্ডও বেরিয়েছে আবার। মানে আপনার এখানে আসলে তো সবসময় সবকিছু নতুন নতুন দেখি আমি, কিছু কিছু জিনিস সবসময় নতুন।
হ্যাঁ ভাই গোল্ড তো আছে, নতুন নতুন পাবেনই তো। জি জি, সর্বোচ্চ সর্বোচ্চ জিনিস রাখার চিন্তা করি।
ট্রপিক্যাল গোল্ড আছে, ট্রপিক্যাল আছে, ইনস্টা আছে।
হ্যাঁ, তো এগুলার প্রাইস তো উঠানামা করে, তাই ভিডিওতে বললাম না।
হুম হুম আচ্ছা আচ্ছা
তবে এই বিজয় মাসে এই ভিভো রেডের প্রতি আমাদের ডিসকাউন্ট থাকতেছে। হ্যাঁ, ডিসকাউন্টটা থাকতেছে 50 টাকা, একটা ক্রিমে 50 টাকা ডিসকাউন্ট মানে কিন্তু অনেক।
আচ্ছা, কত ডিসকাউন্ট থাকতেছে? আচ্ছা, 50 টাকা, অনেক,
আমি বলি এটার প্রাইসটা কত, এটা 500 টাকা মাত্র, ঠিক আছে?
500 টাকা। আচ্ছা, তারপরে কি?
এটা কিন্তু তারপরে আপনার হচ্ছে এভার হুইপ আছে, হ্যাঁ ভিভো নর্মালটা আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হুম
এই যে দেখেন, এই যে এখানে একটু দেখেন, এভার হুইপ আছে, ভিভো নর্মালটা আছে, হুইপ মাস্টার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে নর্মালটাও আছে, হুইপ মাস্টার।
হ্যাঁ, যার যেটা লাগে শুধু মেসেজ দিবেন।
আচ্ছা, যত ধরনের মানে ক্রিম আছে সব। আচ্ছা, এটা চিজ না পিৎজা তৈরি করার জন্য?
হ্যাঁ, এই যে চিজ, চিজ ভাই, পিৎজা খাইলে যে চিজটা টান দিলে টান টান হয় না, মানে একটা অরিজিনাল চিজ, ওইটা হবে ভাই গ্যারান্টি দিয়ে।
হুম হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চিজের মতো। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ ঠিক আছে, ওটা না হলে আমার বাকিটা ফেরত দিয়ে দিয়ে দেন ভাই। এটা
বাটা তো সবসময় দেখি বাইরে, আজকে আবার ভিতরে কেন ভাই এগুলো?
ভাই এটা অরিজিনাল জয়াটা, মানে মালয়েশিয়ান জয়া, মালয়েশিয়ান জয়া, এটা 800 টাকা কেজি ভাই।
অরিজিনাল যে বাটা, মালয়েশিয়ানটা, ওরে 800 টাকা কেজি হবে।
জি জি, 250 গ্রাম আছে, হাফ কেজি আছে, 1 কেজি আছে, যার যতটুকু লাগে নিতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে স্লাইস চিজ, তারপরে আপনার সসেজ, নাগেটস, এগুলা পেয়ে যাবেন, মেসেজ দিলেই আমরা দিতে পারবো, সমস্যা নাই।
ওকে। এটা কি ভাইয়া? হুম হুম
আসলে আমরা ফ্রিজ থেকে বেরোয় একটু গরম জায়গায় আসি ভাই।
অনেক ধরনের সুইট বলই তো আছে ভাই আপনার এখানে।
দেখেন কত সুন্দর সুন্দর ডেকোরেশনের সুইট বল ভাই, দেখেন এগুলা ভাই 50 গ্রাম করে আছে, গোল্ডেন সিলভার 140 টাকা, এছাড়া অন্যান্যগুলা ভাই 100 টাকা করে মাত্র।
হুম হুম দেখেন। আচ্ছা, তারপরে ইমালশন বা এইগুলো জেল।
এই ইমালশন কালার আছে অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল রেডম্যানের, হ্যাঁ এই যে বোতল খালি, এগুলো থেকে করা হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ অরিজিনাল রেডম্যানের, যার যতটুকু লাগে নিতে পারবেন, দাম বলে দিব আমরা, সমস্যা নাই।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, জেল,
এছাড়াও আছে এই যে পাইপিং জেল, হ্যাঁ পাইপিং জেল, কেক জেল, এই যে দেখেন বড় কোটা আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু ভালো কোম্পানিটা।
এই যে বড়গুলো। আচ্ছা, এখান থেকে ছোট ছোট কৌটায় রাখা হয়েছে আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ জি জি জি, যার যতটুকু লাগে।
ওকে,
এরপর রেডম্যানের ফন্ডেন্ট আছে, ভালো ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, যার যেটা লাগে।
রেড মানে ফন্ডেন্টও আছে। আচ্ছা, মানে আনকমন কোনো জিনিস চাচ্ছেন তাহলে কিন্তু আপনার বেক মাস্টারে যোগাযোগ করবেন।
জি জি, এই যে আনকমনের মধ্যে দেখাই আপনার, এই যে বিরিয়ানি আছে ভাই, এটা আপনার বিরিয়ানি ওই বাইরের বিরিয়ানির মতো হচ্ছে না তো, এটা 2 ফোঁটা দেন জাস্ট, দেখবেন যে পাড়া প্রতিবেশী যারা আছে সবাই চলে আসবে আপনার কাছে বিরিয়ানি খেতে।
বিরিয়ানির এসেন্স পাওয়া যায়। হুম, খাওয়ার জন্য, মানে শর্ট পড়ে যাবে খাবার তখন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো ধন্যবাদ। স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে দর্শক বন্ধুরা নিতে পারবেন, যার যেটা লাগবে সরাসরি এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন।